খুব সমস্যার মধ্যে পড়েছি আজকে। এখন আমি বেরিয়েছি, মানে ঝান্ডি থেকে, আমাদের হোমস্টে থেকে চলে এসেছি গরুবাথান। গরুবাথান থেকে যেতে হবে আমাকে ইয়েতে মালবাজার, নিউ মাল জংশন স্টেশনে। দাদা আসছে, দাদাকে নিয়ে আসতে। তো গরুবাথান মোড়টা পার করে, গরুবাথান বাজারটা পার করে যে চা পাতা তোলে ওই লেবারগুলো স্ট্রাইক ডেকেছে বোনাসের জন্য। তো পুরো রাস্তা বন্ধ। তো আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাতে, জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখানে বললো যে একটু সাবধানে যেতে, প্রচুর হাতি আছে। তো সেই সবই দেখি কি অবস্থা হয় আজকে, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। আমার সামনেও একটা ভদ্রমহিলার এক ভদ্রলোক যাচ্ছেন স্কুটি নিয়ে, আর আমার পিছনেও একটা দাদা আছে। বললাম সবাই একসঙ্গে যেতে, যেন ভয়টা কম লাগে আর ছোটোখাটো প্রাণীর সঙ্গে যেন ফাইট করতে পারি। দেখা যাক, হাতি হলে তো ছজন কি দশজন কি সবাইকে পেড়ে দেবে। তবে দেখা যাক কি হয়। এই যে এখান থেকে দুটো রাস্তা ডিভাইড হচ্ছে, সোজা যে রাস্তাটা যাচ্ছে সেটা হচ্ছে জঙ্গলে, আর আমরা সোজা যাব না, এই রাস্তাটা জঙ্গলে যাচ্ছে, তো এটাতে আমরা যাব না। ঠিক আছে, জানা পারে না। তো এই ডান দিকে আমরা নদী নদী হয়ে যাব, যেন রিস্কটা আমাদের কম হয়। দেখা যাক। রাস্তার মধ্যে পড়লাম, অফরোড করবি আর অফরোড সামলে নেবো, যাই হোক, কিছু চলে না আসে হাতি ফাতি, সেটাই ভয়। খুব ভালো জলে পাটা ধুইনি। ব্যাস। তো এখানে একটু দাঁড়িয়ে আছি এইরকম জায়গায়, আর পিছনে যে দাদাগুলো আসছে ওনাদের জন্য ওয়েট করছি। অফরোডে সবাই ফেঁসে গেছে। ওই আমার ভয় লাগছে স্কুটিটাকে নিয়ে, যে এক ভদ্রলোক স্কুটি নিয়ে আসছেন, ওখানে এক ভদ্রমহিলাও আছে পিছনে বসে, সেটা একটা চাপের বিষয়। এই যে দাদা আসছে, দাদাও চলে এসছে, চলো।
ওকে, তো ফাইনালি রোড পেয়েছি জঙ্গলে পরে। আমি মোবাইলটা অন করতে পেরেছিলাম না, তো এই রোড ধরেই মেবি চলে যাবে। এবার ম্যাপটা এখান থেকে লাগাবো, দেখা যাক। তো ওই রাস্তাটা এই জায়গা থেকে এখানে একটা কেকের ইয়ে আছে, হোর্ডিং আছে, তো এখান থেকে যাব। তো এই হচ্ছে আজকের জার্নি। তো অনেকটা স্ট্রাগল হলো। এবার যাবো মালবাজার, এখান থেকে হয়তো 10 কিলোমিটার অ্যারাউন্ড। চলুন। তো ফাইনালি এইমাত্র এসে পৌঁছালাম নিউমাল জংশনের রাস্তায়। এই হচ্ছে স্টেশনের রাস্তা, এইটা সোজা। আর আমি একটু সামনে যাব, একটা দাদা আছে, ওনার সাথে দেখা করবো, একটু আড্ডা দেবো, তারপরে ট্রেন ঢুকবে। ট্রেন আজকে অনেক লেট, ইঞ্জিনে কোনো সমস্যা হয়ে গেছিলো, নতুন ইঞ্জিন গিয়ে ট্রেন টেনে নিয়ে আসছে, তো তার জন্য কতটা মোটামুটি ঘন্টা দেড়েক দেরি। তো এখনও ঢোকেনি, আসতে দেরি আছে ট্রেন। তো একটু আড্ডা দিই চলুন। আজকে ভালো জার্নি হলো, বেশ মজাও পেলাম, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, আর অনেকটা ঘুরতে হলো। তো চলুন টাটা, আজকের জন্য এখানে ব্লগ শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? মোটো ব্লগটা আজকের। তো চলুন দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টাটা।